সুপ্রিয় সুধী, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে, আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সাধারণ শিক্ষক ঐক্য পরিষদ, এই প্রাথমিক শিক্ষক বিদ্যালয় যে শিক্ষকরা তারা দীর্ঘদিন ধরে এই আন্দোলন সংগ্রামটি করে আসছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। আজকে সকাল থেকেই বৃষ্টি ছিল এবং এই বৃষ্টির মধ্যেই তারা তাদের অবস্থান ধরে রেখেছিলেন, যেহেতু সারা বাংলাদেশ থেকে হাজার হাজার শিক্ষকরা এখানে এসেছেন। এক পর্যায়ে প্রশাসনের সাথে তাদের বাকবিতণ্ড হয় এবং প্রশাসন তাদের উপরে জল কামান বর্ষণ করে এবং জল কামানে অনেকেই এখানে আহত হয়। তারপরেও তারা এখানে সরে নাই বৃষ্টির মধ্যে, এবং এই জল কামানের পরেও আমরা দেখতে পাচ্ছি তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধরে রেখেছেন। ঠিক তেমনই একজন নেতার সাথে আমি কথা বলছি। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন যে আজকে আপনারা কি দাবি চাচ্ছিলেন এবং আপনাদের উপরে যে জল কামানের আহত আহত হয়েছেন অনেকে, শেষ পর্যন্ত আপনারা আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে আছেন, আপনারা কতদিন এই আন্দোলন করবেন এবং কি আপনাদের শেষ সিদ্ধান্ত? না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জিয়াউল করিম, কুড়িগ্রাম সদর থানার আমার স্কুলের আমার স্কুলের নাম উত্তর কুমুর বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। তাই পনেরোই সেপ্টেম্বর বাংলাদেশে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের ডাকে ঐক্যজোটের আহ্বানে আজ আমরা সারা বাংলাদেশ থেকে দশ হাজারের অধিক শিক্ষক আমরা প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছি। আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা দীর্ঘদিন ধরে এই প্রেস ক্লাবেই আমরা অবস্থান করে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা দাবি আদায়ের লক্ষ্যে আমরা আসতেছি। বিগত দুই মাস আগেও আমরা জল কামানের শিকার হয়েছি। পনেরো থেকে বিশ জন শিক্ষক আমাদের অসুস্থ অবস্থায় মেডিকেলে শুয়েছিল। তাই দ্বিতীয়বার ঐক্যজোটের মাধ্যমে পনেরোই সেপ্টেম্বরে সারা বাংলাদেশ থেকে আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মহোদয় আমরা প্রেস ক্লাবের সামনে আজ সমবেত উপস্থিত হয়েছি।
চাচা খুঁজতে প্রেস ক্লাবের দিকে যাচ্ছিলাম। Press club, press club.
আজ সারাদিন বৃষ্টির কারণে আমরা যমুনায় মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে যেতে পারি নাই।
হ্যাঁ, দেখা হয়নি, চাচা খুঁজতেছি।
তাই আমরা বিদায় তাই আমরা শেষ দুপুরবেলা আমরা বৃষ্টি থাম থাম থামভাবেই ঐক্যজোটের ডাকে সমস্ত শিক্ষক আমরা মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে আমরা স্মারকলিপি দেওয়ার জন্য আমরা রাস্তায় চলেছি।
হ্যাঁ হ্যাঁ।
এমতো অবস্থায় পুলিশ ভাইয়েরা আমাদের জল কামানের মাধ্যমে অনেক শিক্ষা আহত শিক্ষক শিক্ষিকা আহত হয়েছে এবং মারপিট করেছে। তবুও আমরা মাঠ ছাড়ি নাই, আন্দোলন ছাড়ব না। যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন আমাদের বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা প্রেস ক্লাব ছাড়ব না ইনশাআল্লাহ।
আপনাদের মূল দাবিটা কি এখন?
আমাদের মূল দাবি পাঁচ হাজার অধিক প্রাথমিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বারো সালে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি স্কুল জাতীয়করণ হয়েছে। রাজনৈতিক চক্রান্তের কারণে ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের পাঁচ হাজার স্কুলকে বা বিএনপি জামাতের তরিকায় ফেলে বাদ দিয়েছে। তাই বাংলাদেশের ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা সুযোগ আমরা এবার মাননীয় উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন স্মারকের শিবির স্মারকলিপির মাধ্যমে এই পাঁচ হাজার স্কুলকে জাতীয়করণের লক্ষ্যে বারবার আমাদেরকে আশ্বাস মন্ত্রণালয় থেকে দেয়, উপদেষ্টার কাছ থেকে মন্ত্রণালয় চিঠি দেয়, মন্ত্রণালয় থেকে উপদেষ্টার কাছে চিঠি দেয়, কিন্তু বাস্তবে আমাদের আমাদের জাতীয়তাকরণে তারা তালিবালি করে যাচ্ছে, টাল্লাবালি করে যাচ্ছে। তাই এবার আমরা ঐক্যজোটের মাধ্যমে সারা বাংলাদেশের শিক্ষক শিক্ষিকা মহোদয় আমরা প্রেস ক্লাবে উপস্থিত হয়েছে হয়েছি। আমার এই আন্দোলনের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত জাতীয়করণ হয় নাই ততক্ষণ পর্যন্ত কোনো শক্তি কাজ করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা জাতীয়করণ নিয়ে আমরা বাড়ি ফিরে যাব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।
শুধু দর্শক শুনলেন, তারা তাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে, এই হলো তাদের শেষ কথা। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।